الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، النجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي ربكما تكذبان؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকিল্লাহ, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। এই পর্যায়ে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পেশ করবেন মোহাম্মদ হাসিবুল ইসলাম। আমি তাকে ইসলামী সঙ্গীত পেশ করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমার খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে, সুন্নাতে রাসূল যত, সুন্নাতে রাসূল যত করি আমি জয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা দিবেন, এটা আমি বলবো না বলবেন। মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। অত্যন্ত সুন্দর কণ্ঠে আমাদেরকে একটি ইসলামিক গজল পেশ করে শুনিয়েছেন। তো এই পর্যায়ে আমাদের সামনে আমাদের নার্সারি বিভাগের ছোট্ট বন্ধু মোহাম্মদ আসিফ আব্দুল্লাহ এবং তালহা ইসলাম একটি ইসলামিক গজল পেশ করে শুনিয়েবেন।
দুইজন একসাথে একসাথে দাঁড়াও, হ্যাঁ একসাথে দাঁড়াও, কাছে নাও, সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।
জোরে জোরে,
বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।
শত শত বাসিত
তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র তুমি আমার আকুলতা।
তোমার নামে দুর্গ জপে, তোমার নামে দুর্গ জপে,
কাটে আমার সকাল সন্ধ্যা।
হৃদয়ের
রজনীগন্ধা,
তুমি নীল পরাজিতা।
হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।
বাতাসে
দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা,
তুমি আমার
কবিতা।
শত শত বাসিন ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে দুর্গ জপে, তোমার নামে দুর্গ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হিমের পরশ মহাশিরি, তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে মৃন্দধনু, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে
দুর্জপে, তোমার নামে দুর্জপে, কাটে আমার সকাল সন্ধ্যা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমরা আমাদের সকল ছাত্রদের যদিও প্রস্তুত করেছি কিন্তু দিতে পারছি না। অনেক ছাত্র এখনো পর্যন্ত অপেক্ষা করতেছে, বাকি মাগরিবের সময় অতি সন্নিকটে। যাই হোক, আজান পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের একটু ছোট্ট বোন, ছোট্ট বন্ধুদের একটু ইসলামিক গজল এবং কিরাত শুনবো। এই পর্যায়ে আমাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ জান্নাত আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে তেলাওয়াত নিয়ে আসছেন মুসাম্মদ মাইমুনা আক্তার। মুসাম্মদ মাইমুনা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, শুকরিয়া। এই পর্যায়ে আমাদের সামনে একটি ইসলামিক গজল পেশ করবেন আমাদের নার্সারি বিভাগের ছোট্ট বন্ধু মোহাম্মদ জুনাইদ এবং রাকিব। আমি তাদের উভয়কে একটি ইসলামিক গজল পেশ করার জন্য আহ্বান করছি। সামনে যাও, দুজন একসাথে যাও। আচ্ছা, এদিকে আও, এদিকে আও। ইনু দাঁড়াবা, আসো ইনু। দাঁড়া, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। বাতাসে দোল করা জটিলতা, বাতাসে দোল করা জটিলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। শত শতবার স্নিগ্ধ তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। শত শতবার স্নিগ্ধ তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। হৃদয়ের গন্ধা, তুমি নীলা, হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা।
যাও, মাশাআল্লাহ, শুকরিয়া আমাদের ছোট্ট বন্ধু রাকিব এবং জুনাইদকে। এই পর্যায়ে আমাদের সামনে একটি যৌথ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের মাদ্রাসা ছাত্র মোহাম্মদ লাজলাজ ও জুনাইদ এবং নাজমুল। আমি তাদেরকে একটি যৌথ সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি। তুই একা, ওরা দুইজন একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ব্যথাকে দূর করিতে আমরা জেগেছি এক নৌকা ফেলা। সকল ব্যথাকে দূর করিতে আমরা জেগেছি এক নৌকা ফেলা। মিটিয়ে দেব অন্যায় জুলুম মিটিয়ে দেব বাসিয়ে মোরা নায়ের বেলা। আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা, ও আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা। এসো এসো আজ এসো মোদের দলে, ডাকিয়া যে তোমাদের গানে গানে। এসো এসো আজ দলে, ডাকিয়া যে তোমাদের গানে গানে। গানের পাখি মোরা গেয়ে যায় গান, গানের পাখি মোরা গেয়ে যায় গান। প্রিয় নবী সাল্লি আলা, আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা, ও আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা। কেঁদো না কেঁদো না মা জননী, মুছে দেব মোরা চোখের পানি। কেঁদো না কেঁদো না মা জননী, মুছে দেব মোরা চোখের পানি। সকল বেদনা গুছিয়ে দিব, সকল বেদনা গুছিয়ে দেব, বাসিয়ে মোরা সুখের বেলা। আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা। তোমার কাছে প্রভু এই কামনা, কবুল করে নাও এই তারানা। তোমার কাছে প্রভু এই কামনা, কবুল করে নাও এই তারানা। জান্নাত দিও মোদের তুমি, জান্নাত দিও মোদের তুমি, বাসিয়ে তোমার দয়ার বেলা। আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা, ও আমরা জামিয়া লুবাবা, আমরা জামিয়া লুবাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া, জাযাকাল্লাহ। একটি যৌথ কণ্ঠে আমরা একটি ইসলামী গজল শুনলাম। এই পর্যায়ে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাইদ মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। শত শত স্নিগ্ধধ্বনি, তুমি নীলমণি লতা। কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। শত শত স্নিগ্ধধ্বনি, তুমি নীলমণি লতা। কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। শত শত স্নিগ্ধধ্বনি, তুমি নীলমণি লতা। কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। আমার নামে দরদ জপে, তোমার নামে দরদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরা।
বাস শেষ করো। মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। তো আমাদের মাগরিবের আজান শুরু হয়েছে অলরেডি, এখানে আজান হবে।